প্রতিবাদ আছে যেখানে, don't care আছে সেখানে। সেই জায়গায় দাঁড়িয়ে কিছু গান্ডু মূর্খ যে ভাষায় বিরোধী দলনেতাকে আক্রমণ করছে, যারা সেই বিরোধী দলনেতার হয়তোবা একটা নখের যোগ্য নয়,
তাহলে তার তো লজ্জা থাকা উচিত। অবৈধ শুভেন্দু অধিকারী জুতোর বাড়ি মেরে বাংলা থেকে তাড়ানো দরকার। আমি বাংলার প্রত্যেকটা মানুষের বলবো, শুভেন্দু অধিকারী যে জুতো ছুঁড়ে মারবে, ইট ছুঁড়ে মারবে, মুখ বেঁকিয়ে দেবে, তার জন্য যত কেস কামানি যা আইন কানুন আছে, আমি হোসেন গাজী লড়তে রাজি।
নিজেকে সামলানোর চেষ্টা কর, তারপরে অপরকে ভাববি। তুই যে কাণ্ড কারখানা করছিস জবাব দিয়ে দেবে বাংলার জনগণ। নমস্কার, আমি কৃষ্ণপদ অধিকারী। আমার ছোট্ট একটা ইউটিউবের চ্যানেল আছে, চ্যানেল নাম don't care, Facebook page Krishnapada Adhikari. আজকে আপনাদের সামনে যে ভিডিওটা নিয়ে এসেছি আপনাদের কাছে, প্রথম ক্ষমা চেয়ে নিচ্ছি, আমার গলার অবস্থা ভালো না, যদি কোনো ভুল ভ্রান্তি হয় ক্ষমা করে দেবেন। সোশ্যাল মিডিয়া আমি একটা প্রতিবাদী ভিডিও করি, প্রতিবাদ আছে যেখানে, don't care আছে সেখানে। সেই জায়গায় দাঁড়িয়ে কিছু গান্ডু মূর্খ যে ভাষায় বিরোধী দলনেতাকে আক্রমণ করছে, যারা সেই বিরোধী দলনেতার হয়তোবা একটা নখের যোগ্য নয়, সেখানে যে ভাষায়, যে কুৎসিত ভাষায় আক্রমণ করছে তার প্রতিবাদ জানানোর জন্য আমার এই ভিডিওটা। এটা সবার কাছে, সবার পাশে এই don't care থাকতে চায়, সবার ভালোবাসা নিয়ে বাঁচতে চায়, কিন্তু অন্যায় হয় যেখানে প্রতিবাদ করি সেখানে। এটাই আমার নীতির মধ্যে পড়ে। কারণ সাদাকে সাদা বলি, সত্যকে সত্য, মিথ্যাকে মিথ্যা শিখিয়েছে আমার গুরুজন ব্যক্তি। তাই এই অপদত্ত বিরোধী দলনেতার পরে যে ভাষায় আক্রমণ করলো তার তীব্র প্রতিবাদ জানানোর আমার এই ভিডিওটা। চলেন দেখা যাক ভিডিও।
তাহলে তার তো লজ্জা থাকা উচিত। অবৈধ শুভেন্দু অধিকারী জুতোর বাড়ি মেরে বাংলা থেকে তাড়ানো দরকার। আমি বাংলার প্রত্যেকটা মানুষের বলবো, শুভেন্দু অধিকারী যে জুতো ছুঁড়ে মারবে, ইট ছুঁড়ে মারবে, মুখ বেঁকিয়ে দেবে, তার জন্য যত কেস কামানি যা আইন কানুন আছে আমি হোসেন গাজী লড়তে রাজি আছি। কারণ যে বাংলাকে দাঙ্গা লাগাতে চায়, যে বাংলার হিন্দু মুসলমানের মিলন তিথি ভাঙতে চায়, আর সে প্রতিনিয়ত দাঙ্গা লাগাবে। ফলে তাই এই শুভেন্দু অধিকারীকে যারা জুতো মেরে তাড়াবে আমি তাদের পক্ষে আছি। এ মার খেয়েছে, আরও বেশি করে মার খাবে। ও কখনো বলছে আমি হিন্দুর বাচ্চা, কখনো বলছে আমি মুদির বাচ্চা, কখনো বলছে আমি চৌকিদারের বাচ্চা। তার তোকে কে বলছে ভাই তুই কুত্তার বাচ্চা, তুই শুয়োরের বাচ্চা? তোকে তো কেউ বলছে না। কে বলেছে তুই জানোয়ারের বাচ্চা? আমি তো জানি মানুষের বাচ্চা হলে সে মানুষের মতো কথা বলবে। এখন ওর কথা, ওর ভাষার মধ্যে এটা খুব পরিষ্কার, ও মানুষের বাচ্চা নয়, ও হয় কুকুরের বাচ্চা, নয় জানোয়ারের বাচ্চা, নয় গাধার বাচ্চা, আর না রে বিড়ালের বাচ্চা, এরম কিছু হবে। আর কুকুর বিড়ালের বাচ্চা হলে কখন ঘ্যাও ঘ্যাও করবে, কখন লাফাবে, কখন চিৎকার করবে ঠিক নেই। ও সেটাই হয়েছে।
আরে গাজিনা ফাজি, তোমাকে এখনো সতর্ক করে দিচ্ছি এই ভিডিওর মধ্যে যে তুমি সংযত হয়ে কথা বলো। যে ভাষায় তুমি আক্রমণ করছো এটা কোনো ভদ্র সমাজের ভাষা হতে পারে না। তুমি আগেও এই শুভেন্দু অধিকারীকে যে ভাষায় কথা বলেছ সেটা সংযত ভাষা হতে পারে না। শোনো, শুনে রাখো, তোমাকে আমি বলছি যে তুমি যে একটা চটি চাটা, সেটা তো বোঝাই গেল। এই চটি চাটা যেদিনকে বন্ধ হয়ে যাবে, বাংলার জনগণ কুকুর বিড়ালের মতন, দানবের মতন তোমার পরে যে অত্যাচার অনাচার আনবে, তোমাকে যে বজ্রঘাত করবে, সহ্য করার যদি ক্ষমতা থাকে করতে থাকো। যত প্রতিবাদ, যত গালাগালি কুচ্ছি করতে পারো, হিসাবের খাতা লিখে রাখছি, সব জবাব একদিন না একদিন দিতে হবে তোমার মতন অপদার্থকে। যে অপদার্থ এই সমস্ত কথা বলছে, সেই অপদার্থকে শিক্ষা দেওয়ার জন্যই don't care যথেষ্ট। এই কণ্ঠ আছে যতদিন, প্রতিবাদ ততদিন।
Madam. When, sorry, sorry.